Hello guys, welcome back to our YouTube channel Dipika Soma vlog. তো আজকে চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমাদের সাজগোজ দেখে বুঝতেই পারছো কোথাও একটা যাওয়ার প্ল্যান চলছে। আসলে আমাদের পাশের বাড়ি বিয়ে, তো বিয়ে না বলতে গেলে বৌভাত। তো আমরা বৌভাতে যাচ্ছি এখন, কিন্তু একেবারে সন্ধ্যা সন্ধ্যা টাইম, 7:30 বাজে। আমরা এর মধ্যেই রেডি হয়ে পড়েছি আর রেডি হয়ে চলে যাচ্ছি, কারণ এখানে একটা রেকর্ড আছে যেটা তোমাদেরকে বললে তোমরাও হাসতে বাধ্য। আসলে এখানে বিয়ে হোক বা অনুষ্ঠান, আশেপাশে তোমার যদি যাই সেখানে খাবার কম পড়ে যায়। তো এখানে আমরা সবাই ভেবেছি যে আগে তো যাই, আগে গিয়ে খাওয়া দাওয়া তারপরে সব কিছু। তো দেখো সবাই কিন্তু রেডি, পুরো আমাদের এই মানে আমাদের এইটুকুর মধ্যে যতজন আছি আমরা সব রেডি হয়ে গেছি, সবাই একসাথে বেরিয়ে পড়েছি। এখন সবাই রেডি, আমরা যাচ্ছি। বেশি দূর না, বিয়েটা একটা লজে হচ্ছে, তো লজের দিকে আমরা যাচ্ছি। দেখো মেলার পাশ দিয়ে যাচ্ছি, কারণ মেলাটা আমাদের পাশেই হচ্ছে এখানে। ওই যে দেখা যাচ্ছে মা তারা লজ, এবার আমরা সেই লজে যাব। তো আমরা এখানে এসেই প্রথমে ভিতরে না গিয়ে, বউয়ের কাছে না গিয়ে আগে ভেবেছি ফুচকা যখন এখানে দিয়েছে ফুচকাটা খেয়ে তারপরেই যাব। তো দেখো সবে ফুচকাওয়ালা সব কিছু রেডি করছে, মানে ফার্স্টই হচ্ছে আমরা, ফার্স্টেই আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। আগে ফুচকা তারপরে সব কিছু। দেখো দেখো এক একজনের খাওয়া দেখো, সাথে আমিও আছি। আমরা এতগুলো ফুচকা খেয়েছি, মানে কি বলবো, ফুচকা খাওয়া আমরা বন্ধ দিচ্ছিলাম না। তারপরে সবাই আমাদের বকলো যে আর কত খাবি, এখনও তো খাবার বাকি রয়েছে। তো ভাবলাম ঠিক আছে চলো যাক, উপরে যাওয়া যাক। তো উপরে মানে দোতলায় খাবার দিচ্ছে, এখনও বউয়ের কাছে যাওয়ার চান্স নেই, সবাই ছবি টবি তুলছে। তো ভাবলাম আমরা আগে খাওয়া দাওয়া সেরে আসি, তারপর দেখা যাবে বউয়ের কাছে যে ছবি তোলা সব কিছু হবে। তো ওই জন্য তোমাদের বর বউকে পরে দেখাচ্ছি, আগে আমরা চলে এসেছি যেখানে খেতে দিচ্ছে সেইখানটায়। দেখো এখানটা কিন্তু পুরো জায়গাটা খালি। এই যে আমাদের গ্রামে আমরা যতগুলো মানে ওইটুকুর মধ্যে যতজনের নিমন্ত্রণ ছিল পুরো আমরা কয়জনেই ধরে গেছে এখানটায় এক বৈঠকে। বলতে গেলে এখানে আমার সবই নিজের লোক। তো দেখো আজকে খাবারে কি ছিল, মিনারেল ওয়াটার, লবণ, লেবু, আলু চিপস, সাদা ভাত, মুড়িঘণ্ট, আর বাদ বাকি তোমরা নিজের দায়িত্বে পড়ে নাও। আমি এখানটায় দেখাচ্ছি, দেখো জল আর থালা দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। আমি ঘুরে ঘুরে পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে। এত স্পিডে তুলেছে কি বলবো, অবশ্য আমিও স্পিডটা বাড়িয়ে দিয়েছি যার জন্য এমনটা হয়েছে, বেশি স্পিড মনে হচ্ছে। সামনে আমার যা, আমার ননদ ছিল, এই যে দাদা, এই যে ভাগ্নে, ভাই, তারপরে এই যে বাবা মা, আমি পিছনে রয়েছি। এখানে মানে এই পাশ দিয়ে যত আছে আমার যা, সব যা, দিদি, পুরো টোটালি বলতে গেলে ফ্যামিলি। এই যে কাকি, কাকি, জেঠি, তো আমাদের দেওয়া শুরু করে দিয়েছে ভাত, ডাল, পাঁপড়, তারপরে দিয়েছে পটল চিংড়ি, আর তারপরে ছিল আমাদের মেনুতে হচ্ছে স্যালাড আর মাংস, তার সাথে ফ্রাইড রাইস ছিল এবং শেষে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, হজমোলা আর আইসক্রিম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এবার আমরা নিচে যাচ্ছি এক এক করে সবাই। নিচে গিয়ে আমরা কিছু টাইম জাস্ট বউয়ের সাথে দুটো তিনটে ছবি তুলেছি আর কফিটা নিয়েছি, ওইটুকু ভিডিও আর আমি করিনি। তো এসব শেষে তোমাদের তো আসার সময় আমি বললামই যে আমাদের ওখানে মেলা হচ্ছে, তো
এই যে হচ্ছে বউ।
এরা এখানে এসে জিনিসপত্র কিনতে শুরু করে দিয়েছে।
আমরা সবাই ঠিক করলাম বাড়ি না ঢুকে একবার মেলায় ঢুকবো।
মেলার এরা সব রান্না বান্না করে খাবে।
তো আমরা এখন পুরো মেলাটা ঘুরে দেখবো। দেখো আমাদের ফুল টিম, কতজন গিয়েছিলাম, সবাই মিলে মেলায় চলে এসেছি। এমনি তো মেলা ঘোরা হয় না, তো বিয়ে বাড়ির থেকে একবারে মেলায় চলে এসেছি। আর আমাদের দেখে দোকানদাররাও দোকান বন্ধ না করে বসে আছে। সিরিয়াসলি দেখো, এই এখন তো অলরেডি 9:30 10টা বাজতে চললো, এদের দোকান বন্ধ করার টাইম, কিন্তু ঠিক সেই মুহূর্তে আমরা সবাই মেলায় চলে এসেছি হাঙ্গামা করতে বিয়ে বাড়ির থেকে।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি আজকের মতো। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এত সময় আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই। শুভরাত্রি।